What a game দেখলাম CSK vs KKR। এর জন্যই বলে কেকেআর এর সবচেয়ে দুর্ধর্ষ স্পিনার জাদু। আরও কেন বলেছিলাম, তাহলে কেকেআর এর আগের দিন যে ম্যাচটা মাত্র 4 রানে হেরেছিল, সেই জায়গায় ইডেন গার্ডেন্সের পিচ যদি স্পিন সহায়ক পিচ হতো, তাহলে আরও একবার কিন্তু কেকেআর দেখিয়ে দিতে পারতো কেকেআরের বোলিং লাইন কতটা শক্তিশালী লখনৌর বিরুদ্ধে। তাহলে লখনৌ হয়তো 238 রান তুলতে পারতো না এবং কেকেআর আরও একটা 5 ম্যাচের মধ্যে জয় পেয়ে যেত, কিন্তু সেই জয়টা পেল না শুধু ইডেন গার্ডেন্সের যে পিচ তৈরি করেছিল তার ব্যর্থতার জন্য। সে এরকম পিচ তৈরি করার জন্য ব্যাটিং সহায়ক। তাই সেই চেন্নাইয়ের গ্রাউন্ডে চেন্নাইকে জবাব দিল, কারণ অলরেডি ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড় সে ছিটকে গেছে, সেটা আমি আগেই জানিয়েছিলাম, এবং বাহুবলী সে ক্যাপ্টেন করেছে এবং সে বাহুবলীকে আরও একবার চেন্নাইয়ের গ্রাউন্ডে গিয়ে হারিয়ে আসলো কেকেআর। What a performance! 4 রানে হারার পর আজকে ম্যাচ খেলতে নেমেছিল কেকেআরের একটা আলাদা বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে কেকেআর, যেখানে অজিঙ্কা রাহানে টস জিতে ফিল্ড পাস নিয়েছিল এবং সিএসকে তারা ব্যাটিং করতে, মানে সিএসকে ব্যাটিং করতে ফার্স্টে বাড়িয়েছিল, কিন্তু আবার সে দুর্ধর্ষ বোলিং বৈভব শুরু করলো। প্রথম ওভারটায় দারুণ একটা স্পেলিং শুরু করলো এবং সেই ঋতুরাজ গায়কোয়াড়ের বদলে চেন্নাই সুপার কিংসের খেলতে এসেছে কিন্তু রাহুল ত্রিপাঠী এবং মহেন্দ্র সিং ধোনি, তিনি ক্যাপ্টেনশিপ করছিল এবং সে জায়গায় দুই ওপেনার তারা খুব একটা রান না করে তাদেরকে ফিরিয়ে দিল কিন্তু বৈভব আরোরা এবং অপর দিকে হচ্ছে তোমার মঈন আলী। বৈভব আরোরা 4 ওভার বল করে সে 31 রান দিয়ে একটি উইকেট পায় এবং অপরদিকে মঈন আলী সেও একটি উইকেট পায় এবং 4 ওভারে খুব একটা বেশি রান দেয়নি কিন্তু মঈন আলী, মাত্র 20 রান মতো দেয়। এবং এরই সঙ্গে যোগ দেয় কিন্তু হর্ষিত রানা। সে হর্ষিত রানা সে কিন্তু দুটো উইকেট তুলে নেয়, 4 ওভারে মাত্র 16 রান দিয়ে দুটো উইকেট তুলে নেয়, ইম্পর্টেন্ট দুটো উইকেট তুলে নেয়। এবং তার সঙ্গে ভীষণভাবে যোগ দেয় আরও একজন, সে হচ্ছে মিস্ট্রি স্পিনার বরুণ চক্রবর্তী। সেও কিন্তু 4 ওভার বল করে মাত্র 22 রান দিয়ে দুটো উইকেট তুলে নেয়। আর সবচেয়ে ইম্পর্টেন্ট বোলিং স্পেল করলো কিন্তু আরও একবার সেই যার উপর ভরসা রাখলো এবং যে হচ্ছে ব্যাটিংও ম্যাচ জিতিয়েছে কেকেআরকে বারবার, সে বোলিংও আরও একবার প্রমাণ করে দেখিয়ে দিল, সে হচ্ছে আর কেউ নয় সেই ওপেনিং সুনীল নারিন। 4 ওভার বল করে মাত্র 13 রান দিয়ে তিনটে উইকেট তুলে নেয় এবং সিএসকে সবচেয়ে লো স্কোরিং করাতে বাধ্য করে কেকেআরের বোলিং লাইন এবং সিএসকে 103 রানে আটকে যায় 20 ওভারে এবং কেকেআর জবাবে ব্যাট করতে নেমে কেকেআর 10 ওভার 1 বলে 2 উইকেট হারিয়ে ম্যাচটা জিতে দেয়। কুইন্টন ডিকক 23 রান করে 15 বল থেকে এবং অপরদিকে সুনীল নারিন 18 বলে 44-এ ব্যাট করছিল এবং সে 19 নম্বর বলে 50 করতে গিয়ে 6 মেরে আউট হয়ে যায়, তাই দুটো উইকেট হারাতে হয়। এবং রাজিনকে রাহানে, সে রাহানের অনবদ্য পারফরমেন্স, সে রাহানে এবং অপরদিকে রিঙ্কু সিংয়ের দুর্ধর্ষ ফিনিশারে কিন্তু কেকেআর ম্যাচটা জিতে গেল মাত্র 10 ওভার 1 বলে আর দুর্ধর্ষ জয় পেল 12 বছর পর ঠিক একইভাবে কেকেআরের উইনার্স চ্যাম্পিয়ন শটটা এসেছিল এই সিএসকে এবং 2023-এ একটা জয় পেয়েছিল এবং তারপরে আরও একবার কিন্তু 2025-এও নতুন মানে 2.3কে হারালো 2.2, অর্থাৎ 2.3 মহেন্দ্র সিং ধোনি এবং 2.2 রাজিনকে রাহানে। সে রাজিনকে রাহানে সে কিন্তু মহেন্দ্র সিং ধোনির কাছ থেকে শিক্ষা এবং শেখা। সে রাজিনকে রাহানে মহেন্দ্র সিং ধোনিকে আরও একবার এই ম্যাচে কিন্তু হলো এবং ইম্পর্টেন্ট পারফরমেন্স করেছে কেকেআরের বোলিং লাইন, বলতেই হবে অসাধারণ, এবং অসাধারণ ব্যাটিংও করেছে কিন্তু রাজিনকে রাহানে। শেষে এসে 34 না 32 রান মতো যুক্ত করে এবং অপরদিকে রিঙ্কু সেও 15 রান মতো যুক্ত করে লাস্টে রাজিনকে রাহানের সঙ্গে, এবং অনবদ্য জয় এবং কেকেআর 6টি ম্যাচ খেলে 3টি ম্যাচে জয় পেয়ে গেল এবং পয়েন্টস টেবিল এবং নেট রান রেট নিশ্চিন্তে তো অবশ্যই এগোলো, কিন্তু নেট রান রেটটা যেটা খুব ইম্পর্টেন্ট সেটা কিন্তু ভীষণ একটা ভালো জায়গায় আসলো এই 10 ওভার 1 বলে সিএসকের মতো টিমকে হারাতে পেরেছে বলে, এবং যারা পাঁচবারের চ্যাম্পিয়ন এবং বাহুবলীর বাহু কাজে লাগলো না আর, তাকে মাত্র 4 বলে 1 রান করে প্যাভিলিয়নে ফিরে পাঠিয়ে দেয় কেকেআরের বলাররা। এবং এরই সঙ্গে সিএসকে দলের হয়ে সবচেয়ে হায়েস্ট রান একমাত্র করতে পেরেছে শিবম দুবে, 29 বলে 31 রান করে এবং অপরদিকে বাকি প্লেয়ারগুলোর মধ্যে একমাত্র বিজয় শঙ্কর সেও 29 রান করে। এছাড়া সেভাবে কিন্তু আর কেউ বড় স্কোর করতে পারে না সিএসকের হয়ে, কিন্তু 8 উইকেটে কেকেআর ম্যাচটা জিতে গেল 10 ওভার 1 বলে সিএসকের কাছে।